আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের যোগ নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ক্লাস ভালো মতো দেখলে তোমরা যোগ সম্পর্কে একটি সুন্দর এবং পরিপূর্ণ ধারণা পাবে। কথা না বাড়িয়ে চলো আমরা শুরু করি। দেখো, বইয়ের 40 পৃষ্ঠায় দ্বিতীয় অধ্যায়ে যোগ ও বিয়োগের মধ্যে যোগ আছে 40 পৃষ্ঠায়। দেখো প্রথমে কি বলেছে, রাফির 43টি কার্ড আছে, তুলির 32টি কার্ড আছে, দুজনের কার্ড একত্র করলে কতগুলো কার্ড হবে? তোমাদের মনে রাখতে হবে যোগ করলে কোনো সংখ্যা অবশ্যই বেড়ে যাবে। ধরো তোমার কাছে আছে দুটি কলম, তোমাকে যদি তোমার মা আরও তিনটি কলম দেয় তাহলে অবশ্যই তোমার কলমের সংখ্যা বৃদ্ধি পাবে, আর বৃদ্ধি পাবে বলে এটি হচ্ছে যোগ হবে। তাহলে এই যে এই অঙ্কটা, রাফির কার্ড আর তুলির কার্ড দুজনের কার্ড একত্র করলে নিশ্চয়ই বেশি কার্ড হবে, মানে এটা যোগ হবে। আমরা এই 43টি কার্ড এবং তুলির 32টি কার্ড কিভাবে গাণিতিক বাক্যে প্রকাশ করা হয় দেখো লেখা আছে 43 যোগ 32। আমরা এভাবেও করতে পারি, আবার 43কে নিচে নিচেও করতে পারি 32 এই যোগটা। দেখো যোগের নিয়ম হচ্ছে 3 আর 2, 3 আছে, 3-এর সাথে আরও দুইটা কাঠি যদি যোগ করি, 2 যোগ করি তাহলে 3-এর পর হচ্ছে 4 5, তাহলে এখানে হবে এককের স্থানে হবে 5, আর তারপর হচ্ছে 4 আর 3, 4 আছে আর 3 যোগ করব 1 2 3, তাহলে 4-এর পর হচ্ছে 5 6 7, 7 হবে। তোমাদের মনে রাখতে হবে যোগ করার সময় কিংবা বিয়োগ করার সময় যাই করো না কেন তোমাদের একক দশকের স্থানগুলো ঠিক রাখতে হবে। যদি তোমরা এই স্থানগুলো এলোমেলো করে ফেলো তাহলে তোমাদের যোগটা ভুল হয়ে যাবে উত্তরে। দেখো পরে কি আছে, 32 যোগ 16 কিভাবে যোগ করা যায়? তুমি কি স্থানীয় মান অনুযায়ী সাজিয়েছো? অবশ্যই তোমাদের স্থানীয় মান অনুযায়ী সাজাতে হবে। প্রথমে একক স্থানীয় অঙ্ক যোগ করতে হবে, পরে আমাদের দশক স্থানীয় অঙ্ক যোগ করতে হবে। দেখো 32 আর 16 একক স্থানীয় অঙ্ক যদি যোগ করি 6 আর 2 8 হয়েছে, আমাদের এই একক স্থানীয় অঙ্কের জায়গায় একক স্থানীয় লিখতে হবে। এরপর দশক স্থানীয় গেলে 3 যোগ 1 সমান সমান 4 হয়েছে, মোট হয়েছে 48। দেখো আমরা কয়েকটি যোগ করি, আমি এখান থেকে দুইটা যোগ করব আর এই যোগ থেকে দুটো করব, বাকিগুলো তোমরা বাসায় করবে। চলো আমরা 1 নাম্বার যোগটা করি। 1 নাম্বার ছিল 32 আর 30। দেখো কোনো সংখ্যার সাথে যদি 0 যোগ করা হয় তাহলে ওই সংখ্যাটাই থাকে। তাহলে 2-এর সাথে 0 যোগ করলে হবে 2, আর 3-এর সাথে 3 যোগ করলে কত হবে? 3 আছে, 3-এর সাথে আরও 3 যোগ করবো, তাহলে 4 5 6, তাহলে হবে এখানে 6, মানে মোট হয়ে গেল 62। এখন আমরা আরেকটা করি। আমরা 1 নাম্বার করেছি, এবার আমি 5 নাম্বার করবো। আমি সব করবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। 5 নাম্বার ছিল হচ্ছে 65 আর 13। দেখো 5 আর 3, 5-এর পর 6 7 8, আর 6 আর 1 বুঝে যাচ্ছে 7, তাহলে 78। বাকিগুলো তোমরা নিজেরা করবে। এখন দেখো এই 2-এর 4 নাম্বারটা আমি করব। 4 নাম্বার ছিল হচ্ছে 8 যোগ 60, এই অঙ্কটা করব। আচ্ছা বলতো 8 কি একক স্থানে আছে না দশক স্থানে রয়েছে? এখানে যেহেতু একটা অঙ্ক একটা সংখ্যা, আর এখানে হচ্ছে দুই অঙ্কের সংখ্যা, তাহলে আমাদের অবশ্যই 8টা একক স্থানে রয়েছে, আর এখানে একক স্থানে রয়েছে 0, তাহলে 8-এর সাথে 0 যোগ হবে। 8-এর সাথে 0 যোগ করলে অবশ্যই সেই সংখ্যাটাই হবে, 8 হবে। আমরা কিন্তু এখানে লেখা শুরু করব না, কারণ আমাদের একক স্থানের সংখ্যা সবসময় ডান দিকে হবে। এরপর আমরা দশক স্থানের সংখ্যার জন্য আমরা এখানে জায়গা রাখবো। দেখো 8 লিখেছি যোগ করে একক স্থানে, আর এখন দশক স্থানে শুধু এই অঙ্কটাতেই 6 রয়েছে, এখানে কিছুই নেই, তাহলে এই 6 এখানে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরা বাকি অঙ্কগুলো বাসায় করবে। দেখো এখানে কি লিখেছে, রাজুর 38টি রঙিন কার্ডের একটি বান্ডিল আছে, মিনার 24টি রঙিন কার্ডের এক বান্ডিল আছে, দুজনের মোট কতগুলো রঙিন কার্ড আছে? তাহলে রাজু আর মিনার কার্ড কয়টি রয়েছে আমাদের হিসাব করতে হবে। এটা হচ্ছে গাণিতিক বাক্যে প্রকাশ করা যায় হচ্ছে 38 যোগ 24। তাহলে আমরা যদি 38 যোগ 24 লিখি, দেখো 38 যোগ 24, এই অঙ্কটা আমরা কীভাবে করব? দেখো এখানে একক স্থানের অঙ্ক হচ্ছে এখানে 8, এই সংখ্যায় 8 হচ্ছে একক স্থানের সংখ্যা অঙ্ক, আর এই সংখ্যায় একক স্থানের অঙ্ক হচ্ছে 4। তাহলে 8 আর 4 আমরা প্রথমে যোগ করব। 8 আর 4 যোগ করলে হচ্ছে 8-এর সাথে 4 যোগ করব, 4টা দাগ কাটি আমরা 1 2 3 4। এখন দাগ কাটার পরে 8-এর পর কি হয় 9 10 11 12। এখানে কিন্তু দেখো দুইটা সংখ্যা হয়ে গেল। এখন আমরা এই দুইটা সংখ্যার মধ্যে একক স্থানের সংখ্যা কত? 2। আমরা দুইটাই নিব, আর এই যে 1 রয়েছে এটা কিন্তু আমরা নিব না, একটা হচ্ছে পরে আমরা হাতে রেখে যোগ করে দেব। তাহলে 2 নিয়েছি, এখন দশক স্থানে রয়েছে কি 2 আর 3, 3 আর 2 কত? 3 আর 2 হচ্ছে 5। 5 লিখলে হবে না, যেহেতু আমাদের হাতে ছিল কত? হাতে ছিল এই যে 1, তাহলে 5-এর সাথে আমাদের 1 যোগ করতে হবে। 5-এর সাথে 1 যোগ করলে হবে 6, তাহলে হবে 62। দেখো এখানে কিছু যোগ দেয়া আছে। আমরা এখান থেকে 9 নম্বর অঙ্কটা করব আর 7 নম্বর অঙ্কটা করব, আর বাকিগুলো তোমরা বাসায় নিজেরা করবে। দেখো 7 নম্বর অঙ্করে কি আছে। 7 নম্বরে ছিল হচ্ছে 45 যোগ 45। 45 আর 45 যোগ করলে কত হয় দেখি। দেখো একক স্থানে রয়েছে এই অঙ্কে হচ্ছে এই 5, আর এখানে রয়েছে একক স্থানের অঙ্ক হচ্ছে 5। তাহলে আমরা 5 5 যোগ করব। 5 5 যদি যোগ করে দেখি 1 2 3 4 5। এখন এর সাথে 5-এর সাথে 5 যোগ করবো। 5-এর পর সংখ্যা 6 7 8 9 10, হলো হচ্ছে 10। এখন কি আমরা 10 লিখবো? অবশ্যই না, 10 লিখলে অঙ্ক হবেই না। আমাদের একক স্থানে কি রয়েছে? একক স্থানে রয়েছে 0, তাহলে আমরা 0 লিখবো আর হাতে একটা রেখে দেব। 0 লিখলাম আর হাতে তো 1, পরে আমরা যোগ করব দশক স্থানের সাথে। এটা যেহেতু দশক স্থানে আছে, দশক স্থানের সাথে আমরা যোগ করব। দেখো এখানে কি আছে, দশক স্থানের সংখ্যা হচ্ছে 4 আর এখানে 4, 4 4 কত? 4 4 হচ্ছে 8। 8-এর সাথে আমরা এই একটা যোগ করে দেব। 8-এর সাথে যদি 1 যোগ করে দিই তাহলে কত হবে? 90। ব্যাস আমাদের হয়ে গেল। কিন্তু তোমরা যদি 10 লিখে দিতে তাহলে কিন্তু হতো না, তাহলে উত্তর ভিন্ন রকম হয়ে যেত। এখন তোমাদের আরেকটা দেখাচ্ছি, 9 নাম্বার অঙ্ক বললাম করব। 65 যোগ 5। 65-এর সাথে 5 যোগ করলে কি হবে দেখো, একক স্থানে রয়েছে এ সংখ্যায় 5 আর এখানে রয়েছে 5, এখানে শুধু একটা, এখানে কিন্তু দশক স্থানের অঙ্ক নেই। তাহলে 5-এর সাথে 5 যোগ করলে কত হবে? 5-এর সাথে 5 যোগ করলে হবে হচ্ছে 10। 10-এর আমরা কি লিখব? 10-এর আমরা 0 লিখব। 0 হাতে রয়েছে হচ্ছে 1। তাহলে যেহেতু এখানে দশক স্থানের সংখ্যা নেই, তাহলে আমরা এই শুধু এটাতে আছে, তাহলে 6, 6 সাথে আমাদের 1 যোগ করে হবে 7, উত্তর হবে 70। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এখানে কি লিখেছে, 38 যোগ 52। এই যোগটি কি ভিন্ন? এই যোগটি আমরা কিভাবে করতে পারি? দেখো আমরা এভাবে না করে আমরা 38 যোগ 52 এভাবে যদি করি যেভাবেই করি না কেন আমরা আমাদের উত্তর একই হবে। দেখো 8-এর সাথে 2 যোগ করলে কত হবে? 8-এর পরে হচ্ছে 9, 10, তাহলে কত হলো 10। 10-এর আমরা কি লিখবো? প্রথমেই বললাম যে আগেও বলেছি 10-এ আমরা একক স্থানে অঙ্ক সংখ্যাটা লিখবো 0, আর হাতে থাকবে এটা, হাতে রয়েছে 1। এখন 3 আর 5 কত? 3 আর 5 হচ্ছে, দেখি 5-এর সাথে 3 যোগ করব, 3টা দাগ কাটবো, 5-এর পর সংখ্যা হচ্ছে 6, 7, 8, তাহলে 8-এর সাথে আমাদের এই যে 1 যোগ করে কত হবে? 9, উত্তর হবে 90। আশা করি তোমরা যোগ বুঝতে পেরেছো। তোমরা বাসায় বাকি যোগগুলো করবে। দেখো এখানেও আরও অনেক যোগ রয়েছে, এগুলো তোমরা বাসায় করবে। আর আমি তোমাদের জন্য কথার অঙ্কগুলো করে দেব। চলো আমরা কথার অঙ্কগুলো করি। কথার অঙ্কগুলো কিন্তু আমাদের সাজিয়ে লিখতে হবে। দেখো কি লিখেছে, দিলীপ বাজার থেকে 45 টাকার মাছ ও 38 টাকার সবজি কিনলো, সে মোট কত টাকা খরচ করলো? আসো আমরা অঙ্কটা করি। এটা হচ্ছে 3 নম্বর অঙ্ক। দিলীপ কি করলো? দিলীপ বাজার থেকে 45 টাকার মাছ কিনলো আর 38 টাকার সবজি কিনলো। তাহলে মাছ কিনলো কত টাকার? মাছ কিনলো 45 টাকা। আমাদের লিখতে হবে সাজিয়ে, মাছ কিনলো, মাছ কিনলো কত টাকার? মাছ কিনলো হচ্ছে 45 টাকার। আর সবজি কিনলো কত? সবজি কিনলো 38 টাকা। তাহলে মোট কত টাকা খরচ করলো? অবশ্যই বেড়ে যাবে, অনেক খরচ করেছে, বাড়লে এটা আমাদের যোগ হবে। আমরা এখানে সমান চিহ্ন দিতে পারি, এবার এখানে যোগ চিহ্ন। তাহলে সে কি মোট কিনলো? মোট কিনলো সমান দিয়ে, এখানে কিন্তু আমাদের টাকাটা লেখা উচিত, টাকাটা লিখে দিই 48 টাকা, এখানেও টাকা। মোট কিনলো হচ্ছে 5-এর সাথে 8 যোগ করলে কত হবে? দেখো 1 2 3 4 5, 5টা দাগ দিলাম, যেহেতু 8 থেকে শুরু করব, 8-এর পর সংখ্যা হচ্ছে 9 10 11 12 13, তাহলে 3 হবে এখানে। 13 যদি লিখি, যে দেখো 13 3 লিখবো আমরা, আর একক স্থানের সংখ্যাটা লিখবো, আর দশক স্থানটা আমরা হাতে রাখবো। হাতে রেখে দশক স্থানে যখন যোগ করবো এটার সাথে আমরা আবার এই একটা যোগ করে দেবো। এখন 4-এর সাথে 3 যোগ করলে কত হয়? দেখো 1 2 3, 4-এর পর হচ্ছে 5 6 7, 7 লিখলে হবে না, আমাদের হাতে ছিল 1, এই একটা আমাদের লিখতে হবে, সাথে সাথে 1 যোগ করলে হবে 8, তাহলে মোট 1383 টাকা খরচ করলে কত? মোট কিনলো 83 টাকা। তাহলে উত্তর হবে, উত্তর 83 টাকা। উত্তর কত? উত্তর 83 টাকা খরচ করলো মোট। 4 নম্বর অঙ্ক দেখি আমরা কি আছে। দেখো 4 নম্বর অঙ্ক আছে, মাহদি ও তার বন্ধুরা দুই দলে 21শে ফেব্রুয়ারিতে প্রভাত ফেরিতে গেল। এক দলে 35 জন ও অন্য দলে 27 জন আছে। দুই দলে মোট কতজন আছে? দেখবে তোমরা একটা কথা, যোগ করতে বললে সবসময় মোট কথাটি থাকবে, মোট কথা দেখলে তোমরা যোগ করবে। তাহলে এখন এটাও যোগ হবে। তাহলে এক দলে গেল কত? এক দলে গেল হচ্ছে 35 জন। তাহলে আমরা লিখব এক দলে গেল, এক দলে গেল সমান সমান 35 জন। তারপর অন্য দলে, আমরা কিন্তু বারবার দলে গেল এগুলো না লিখে আমরা এই যে এভাবে দিয়ে দিতে পারি, গেল সমান সমান 27 জন। তাহলে দুই দলে মোট গেল, দুই দলে মোট গেল সমান সমান। দেখো আমাদের কিন্তু একক এবং দশক স্থানের অঙ্ক সবসময় ঠিক জায়গায় লিখতে হবে, এটা তোমাদের আমি বারবার বলছি, তোমরা এই ভুলটা কিন্তু অনেকেই করো। দেখো এখন আমরা যোগ করব, 5-এর সাথে 7 যোগ করব, যেহেতু এই দুটো একক স্থানের অঙ্ক, আমরা একক স্থানের অঙ্ক এখানে লিখব। 5-এর সাথে 7 যোগ করলে কত হবে? 1 2 3 4 5, 5টা দাগ দিলাম। তাহলে 7-এর পরের সংখ্যা হচ্ছে 8 9 10 11 12। 12 লিখলে আমরা 12-র কি লিখব? 12 2 লিখব আর 1 হাতে রাখবো। 3 আর 2 হচ্ছে 5, 5-এর সাথে এই হাতের 1 যোগ করে দিলে হবে 62, 62 জন। তাহলে দুই দলে মোট কতজন গেল? দুই দলে মোট 62 জন গেল। উত্তর হবে 62 জন। উত্তর দুই দলে মোট গেল 62 জন, শুধু আমরা 62 জন উত্তর লিখে দিব, 62 জন। দেখি আমরা 5 নম্বর অঙ্ক কি আছে। 5 নম্বর আছে, মানহাদের পারিবারিক লাইব্রেরিতে 54টি গল্পের বই ও 38টি অন্য বিষয়ের বই আছে। লাইব্রেরিতে মোট কতগুলো বই আছে? দেখো এখানেও কিন্তু মোট কথাটি এসেছে, মোট থাকলে আমাদের যোগ করতে হবে। তাহলে লাইব্রেরিতে গল্পের বই আছে কত? মানহাদের গল্পের বই আছে, গল্পের বই আছে, গল্পের বই আছে কতটি? 54টি, 54টি।
আর অন্য বিষয়ের বই আছে হচ্ছে, অন্য বই আছে, অন্য আমাদের বই লিখতে হবে না, এগুলোর নিচে আমরা এই চিহ্নটা দিব। অন্য বই আছে কত? 38টি, এটা যোগ হবে। তাহলে মোট বই আছে আমাদের লিখতে হবে, মোট, আমাদের মোট বই চেয়েছে, মোট বই আছে সমান 8-এর সাথে 4 যোগ করব, 1 2 3 4, 8-এর পরে হচ্ছে 9 10 11 12, তাহলে আমাদের 12-র কত লিখতে হবে? 12 2 লিখতে হবে, হাতে একটা রাখবো। 5-এর সাথে 3 যোগ করলে কত হবে? 5-এর পর 6 7 8, 8-এর সাথে আমাদের যোগ করতে হবে, যেহেতু এই হাতের 1 রয়েছিল, 8-এর সাথে যোগ করতে হবে 1, তাহলে হবে 9। মোট তাহলে কতটি হলো? মোট বই আছে 92টি। উত্তর হবে কত? উত্তর 92টি। তাহলে ওদের পারিবারিক লাইব্রেরিতে কয়টি বই আছে? 92টি বই আছে। আজকে এই পর্যন্তই। আশা করি তোমরা যোগের ধারণাটা ভালোভাবে পেয়েছো এবং তোমাদের প্রতিটি অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। আর যেগুলো আমি করে দিইনি তোমরা সেগুলো বাসায় প্র্যাকটিস করবে। ধন্যবাদ সবাইকে। আর আমার চ্যানেলে দয়া করে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।